তেলিয়ামুড়া নেতাজি নগরে নির্মীয়মান মোটর স্ট্যান্ড পরিদর্শন করেন স্থানীয় বিধায়িকা তথা ত্রিপুরা সরকারের মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। তেলিয়ামুড়া শহর এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে বাস্তবিক অর্থে গোটা মহকুমার সাধারণ মানুষের দাবি এবং প্রয়োজনের প্রতি সম্মান জানিয়ে সাম্প্রতিক অতীতে তেলিয়ামুড়ার নেতাজি নগরে অত্যাধুনিক সুবিধাযুক্ত মোটর স্ট্যান্ড তৈরির কাজ শুরু হয়। প্রায় পাঁচ কোটি টাকার প্রস্তাবিত ব্যয় বরাদ্দকে সামনে রেখে ওই নির্মাণ কাজের সিংহভাগ সম্পন্ন হয়েছে। গোটা কাজ কোন অবস্থায় রয়েছে, কবে নাগাদ উদ্বোধন করা যেতে পারে, আর কোন জায়গায় কোন বিষয় সংযোজন করা প্রয়োজন কিনা ইত্যাদি বিভিন্ন বিষয় খতিয়ে দেখতে সোমবার সপার্ষদ নেতাজি নগরে নির্মীয়মান মোটর স্ট্যান্ড পরিদর্শন করেন স্থানীয় বিধায়িকা তথা ত্রিপুরা সরকারের মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। শ্রীমতী সাহা রায় সহ অন্যান্যরা নির্মীয়মান মোটর স্ট্যান্ড চত্বর ঘুরে দেখেন এবং বিভিন্ন বিষয় তদারকি করার পাশাপাশি নির্মাণ কাজের সাথে যারা যুক্ত তাদের সাথেও কথা বলতে দেখা গেছে। এই পর্বে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সাথে কথা বলতে গিয়ে বিধায়িকা আশা প্রকাশ করেন, আগামী কিছুদিনের মধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার উপস্থিতিতে উদ্বোধন হয়ে যাবে তেলিয়ামুড়ার উন্নত প্রযুক্তিতে তৈরি আধুনিক মানের এই মোটর স্ট্যান্ড। এখানে উল্লেখ করা প্রয়োজন, দীর্ঘদিন ধরে মোটর স্ট্যান্ডের অভাবে তেলিয়ামুড়া শহরের বিভিন্ন জায়গায় যানজট একটা মারাত্মক সমস্যা ছিল। ঠিক একই রকমভাবে নানান প্রকারের অনভিপ্রেত ঘটনাও সংঘটিত হতো। আশা প্রকাশ করা যাচ্ছে, এই মোটর স্ট্যান্ডের পথ চলা শুরু হলে দীর্ঘদিনের সাধারণ মানুষের অন্তত যান দুর্ঘটনা বা যানজট সংক্রান্ত সমস্যার নিরসন হতে পারে।
এটা এই আমাদের তেলিয়ামুড়া মোটর স্ট্যান্ডের জন্য অবস্থিত মোটর স্ট্যান্ডের কাজ সমাপ্তির পথে, ফাইনাল টাচ চলছে, রং রং দেওয়ার কাজ। আগামী কিছুদিনের মধ্যেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এই নতুন মোটর স্ট্যান্ডের যাত্রা শুরু হবে। সেই সমাপ্তির পথে যে কাজ, এই কাজ পরিদর্শন করতে গোটা মণ্ডল কমিটিকে নিয়ে আমরা এখানে এসেছি। আমাদের সঙ্গে মণ্ডলের সমস্ত সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, সম্পাদকরা রয়েছেন, বিস্তারকবাবু রয়েছেন। তো এই রং কী ধরনের হওয়া উচিত, কিভাবে আমরা ইঞ্জিনিয়ারিংদের ইঞ্জিনিয়ার্সের থেকে আমরা মতামত নিয়েছি। আমাদের সাথে executive engineer, S D O, junior engineer ছিলেন। তো আমরা এই সমাপ্তির কাজটা দেখা এবং কবে নাগাদ ইনোগুরেশন হবে তার বিস্তৃত বিবরণ যেন অনারেবল চিফ মিনিস্টারকে আমরা দিতে পারি, তার জন্য আমরা এসেছি। এবং আজকে তেলিয়ামুড়া বাকি উন্নয়নমূলক কাজগুলিও আমরা ভিজিট করব আমাদের মণ্ডলকে নিয়ে, আমাদের সমস্ত কাউন্সিলররাও যারা যারা আছে সবাইকে নিয়ে এই কাজগুলিও আমরা দেখব।